সকাল সকাল এসে গেছে ওই যে পাড়ার কাকিমা।
কি গো, কি বললে? কে এসেছে?
পাড়ার কাকিমা, পাড়ার কাকিমা।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
কি করতে এসেছে?
আরে তুমি জানো না, ওনার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, ওনার পেটের ভাতও হজম হয় না। উনি সকাল সকাল এই বাড়ি ওই বাড়ি গিয়ে শুধু পেছনে কাঠি করে বেড়ায়, দেখলে গা পিত্তিটা জ্বলে যায়। পেছনে কাঠি করে বেড়ায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
मारो हमको, मारो।
কুকি কুকি,
কার কথা বলছো বৌদি?
ওই যে পাড়ার কুচুটে কাকিমার কথা।
ওনাকে তুমি কুচুটে বললে?
কে? তুই আবার রেগে উঠলি কেন? তোর আবার কি হয়েছে?
আগে বলো, তুমি ওনাকে কুচুটে বললে কেন?
ও না হয় খেয়ে দিয়ে কাজ পায় না, তাই এর বাড়ি ওর বাড়ি গিয়ে লোকের পেছনে কাঠি করে বেড়ায়। কিন্তু তোর গায়ে লাগলো কেন? ব্যাপারটা কি তো বুঝতে পারছি না। তোর গায়ে লাগলো কেন? হুম,
ওনার মেয়ের সাথে আমি প্রেম করি তো।
কি?
কি? তুই আর মেয়ে খুঁজে পাসনি নাকি? হুম? ওই খানদানি কাকিমার মেয়েকেই তুই পেলি নাকি?
पैसा ही पैसा होगा।
क्या बढ़िया था गुरु।
তুই যদি ওকে বাইকে আনিস তাহলে আমরা বাইকে চলে যাবো, এই আমি ওকে বলে দিলাম। আর হ্যাঁ, আমরা কেন যাবো, তোকে ঝ্যাঁকায় বাড়ি মেরে বার করে দেবো।
এটা আমারও বাড়ি।
আরে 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 আরে, তোমরা ঝগড়া করছো কেন? হুম,
ঝগড়া করবো না মানে? তুই আমায় হবু শাশুড়ি মাকে খারাপ খারাপ কথা বলেছিস।
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
কি তোকে কিনা ভালোর জন্য বললুম আর তুই কিনা ঝগড়া করছিস? হায় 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 আমার পোড়া কপাল, হায় হায় হায়।
এ ছাড় তো, কারো ভালো করার দরকার নেই, ছাড়।
এই এই কি বলতে চাইছিস কি?
কিছুই বলতে চাইনি।
আরে ছাড় না, ও বিয়ে করবে ও বুঝবে, আমার ঘরে ওকে ঢুকতে দেবো না, ব্যাস।
হ্যাঁ, দেখে নেব।
আরে যা যা যা, তোর কথাগুলো আমার জানা আছে, যা।
এই তোরা চুপ কর তো। হ্যালো বন্ধুরা, welcome to our channel Hochpoch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা একদম বিন্দাস আছি। আজকের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে। যদি খুব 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 ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিতে হবে, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়, তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করা ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে আজকে আর বেশি বকবক না করে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।